রাজধানীর বুকে যখন রাত নেমে আসে আর সাধারণ মানুষ ক্লান্ত দেহে ঘুমের দেশে পাড়ি জমায়, তখনই ক্ষমতার করিডোরগুলো জেগে ওঠে অন্যরূপে। সুদৃশ্য কার্যালয়ের পর্দার আড়ালে জ্বলে ওঠে আলোর কুচ, শুরু হয় গোপনীয় আলোচনা। সেখানে চলে দীর্ঘ দর কষাকষি, চূড়ান্ত হয় আসন ভাগাভাগির জটিল হিসাব। কিন্তু এবারের সেই হিসাব নিকাশের খাতা খুলতেই যেন রাজনৈতিক মহলে সৃষ্টি হয়েছে এক অদ্ভুত গুঞ্জন। মনে হচ্ছে একটি দল স্বেচ্ছায় নিজের পায়ে কুড়াল মারতে উদ্যত। যে কয়েকটি দল গত কয়েক মাসে গণজোয়ারের ঢেউ সৃষ্টি করেছিল, সেই জামায়াতে ইসলামী কি সত্যিই তাদের ইতিহাসের সোনালী সম্ভাবনাকে নিজেদের হাতেই গলদঘকরণ করতে চাইছে, নাকি এটি এমন এক অতি গোপনীয় কৌশল যার মর্মার্থ সাধারণ বিশ্লেষকদের দৃষ্টিসীমার বাইরে? এই রহস্য উন্মোচনের জন্য আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের অন্ধকারে। সময়টা ১৯৯১ সাল। স্বৈরাচারের অবসান ঘটে, গণতন্ত্রের নবযাত্রা শুরু হয়েছে। সেই প্রাণবন্ত নির্বাচনে জামায়াতে ইসলামী এককভাবে লড়ে অর্জন করে এক ঐতিহাসিক বিজয়। মোট দেশের ১২.১৩% ভোট পেয়ে তারা জয় করে ১৮টি আসন। এটি ছিল তাদের নির্বাচনী ইতিহাসের সেরা পারফরমেন্স। একই নির্বাচনে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছিল মাত্র ০.২৭% ভোট, আর আসন প্রাপ্তির সংখ্যা ছিল ০। এই সংখ্যাগুলো আজকের রাজনৈতিক নাটকের মূল চাবিকাঠি হিসেবে কাজ করছে। এরপর ১৯৯৬ সালের নির্বাচনে জামায়াতের ভোট কমে ৮.৬১% এসেছিল, আসন পেয়েছিল ৩টি। অন্যদিকে ইসলামী আন্দোলনের ভোটের হার নেমে এসেছিল ০.০৩%। তাদের আসন আগের মতোই শূন্য ছিল। ২০০১ সালে জোটের শক্তিতে জামায়াত এককভাবে ৪.২৮% ভোট পেলেও জয় করে ১৭টি আসন। এই সময় ইসলামী আন্দোলনের ভোট পৌঁছেছিল করুণ দশায়, মাত্র ০.০১%, অর্থাৎ প্রতি ১০,০০০ ভোটে তারা পেয়েছিল মাত্র একটি ভোট। ২০০৮ সালে ইসলামী আন্দোলন তাদের ইতিহাসের সর্বোচ্চ ভোট পায় ০.৯৪%, যা ১%-এরও নিচে। এই নির্বাচনে জামায়াত পেয়েছিল ৪.৭% ভোট। সরল গাণিতিক হিসাবে দেখা যায়, জামায়াতের ইতিহাসের সর্বনিম্ন ভোট ধরা যাক ৪%, ইসলামী আন্দোলনের ইতিহাসের সর্বোচ্চ ভোটের প্রায় ১%-এর চেয়েও প্রায় ৫ গুণ বেশি। এই হিসাব অনুযায়ী যদি জামাত ৫টি আসন পাওয়ার দাবি রাখে, তাহলে ইসলামী আন্দোলনের প্রাপ্য হওয়া উচিত একটিমাত্র আসন। আর যদি জামায়াত ২০০টি আসন নিজেদের অবস্থান শক্ত করতে চায়, তবে ইসলামী আন্দোলনের প্রাপ্য ৪০টির কাছাকাছি হওয়া উচিত। কিন্তু বর্তমান বাস্তবতা যেন এই গাণিতিক যুক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। সেই ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের ভোটের হার ঐতিহাসিকভাবে ১%-এর নিচে, তারা এখন প্রকাশ্য দর কষাকষিতে দাবি করছে ১৫০টি আসন। তারা কোনো যুক্তিতেই ১০০টির নিচে নামতে রাজি নয়। প্রশ্ন হলো, কোন আকাশ থেকে তারা এই দাবির সাহস পাচ্ছে? তাদের ঐতিহাসিক ভোট শতাংশ কত যে এই দাবিকে বাস্তবসম্মত বলা যেতে পারে? এবার আসা যাক বর্তমান সময়ের প্রেক্ষাপটে জামায়াতের ভোটের প্রকৃত হার কত। এই তথ্যটি জামায়াতের নিজস্ব দাবি নয়, বরং স্বয়ং প্রথম আলোর মতো একটি গণমাধ্যমের জরিপ থেকে উঠে এসেছে। জানা গেছে, প্রথম আলো পরোক্ষভাবে জামায়াতের বিরুদ্ধে অবস্থান নিতে অভ্যস্ত, তবুও তাদের জরিপ অনুযায়ী জামায়াতের ভোট এখন প্রায় ২৫%। এই ২৫% ভোট তাদের এককভাবে পাওয়ার ইতিহাসের সর্বোচ্চ ভোটের প্রায় দ্বিগুণ। যখন তাদের কঠোর সমালোচকও এই বিপুল সমর্থন স্বীকার করছে, তখন বোঝা যায় আসল সংখ্যা আরও বেশি হতে পারে। সাম্প্রতিক জুলাই বিপ্লবের থেকে বাংলাদেশের জামায়াতের প্রতি এক অভূতপূর্ব গণজোয়ার সৃষ্টি হয়েছে। দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, তরুণ প্রজন্ম আকৃষ্ট হচ্ছে এবং তাদের রাজনৈতিক গ্রহণযোগ্যতা বেড়েছে বহুগুণ। এই পরিস্থিতির খবর এলো যে জামায়াত এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে একটি জোট গঠন করতে যাচ্ছে। কিন্তু এর পরপরই যা ঘটল তা দেখে রাজনৈতিক মহলের চোখ কপালে ওঠার উপক্রম। আলোচনায় জানা গেছে, জামায়াত চরমোনাই পীরের দলকে ৩০ থেকে ৩৫টি আসন ছাড়তে রাজি। এই প্রস্তাব শুনে চরমোনাইয়ের কিছু নেতার নাকি হার্ট ফেল করার উপক্রম হয়েছিল। তারা এটিকে সরাসরি অপমান হিসেবে আখ্যায়িত করে আরও অনেক বেশি আসন দাবি করে বসলেন। এখানে সেই পুরনো প্রশ্ন আবার মাথাচাড়া দিয়ে ওঠে যে দলটির ভোট ১%-এরও কম, তারা কিভাবে ১০০ বা তারও বেশি আসন দাবি করতে পারে? তবে গল্পের মোড় এখানে শেষ নয়, আসল চমকটা লুকিয়ে আছে তৃণমূলের অসন্তোষে। উদাহরণ হিসেবে রংপুর বিভাগের কথাই ধরা যাক। এই বিভাগে মোট ৩৩টি আসন রয়েছে। জামায়াতের স্থানীয় দাবি হলো, এই ৩৩টির প্রতিটিতেই তাদের যথেষ্ট শক্তিশালী অবস্থান রয়েছে এবং তাদের মনোবল অন্তত ২৪টি আসন নিশ্চিত জয় এনে দিতে পারে। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত, এই সম্ভাব্য ২৪টি বিজয়ী আসন থেকে দুটো আসন এনসিপিকে এবং ২-৪টা আসন চরমোনাই পীরের দলকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই খবর শুনে তৃণমূলের কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশার দানা বাঁধছে। তারা বলছেন, আমরা বছরের পর বছর ধরে মাঠে কাজ করছি, জুলুম নির্যাতন সহ্য করছি, আমাদের নেতারা ফাঁসিতে গেছেন, আমরা জেল খেটেছি, আর এখন যখন আমাদের সময় এসেছে তখন আমাদের নিশ্চিত আসনগুলো এমন সব দলকে দিয়ে দেওয়া হচ্ছে যাদের কোনো মাঠে ভিত্তি নেই। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্যটি হলো, এবারের নির্বাচন মূলত হবে ধানের শীষ বনাম দাঁড়িপাল্লার মধ্যে। জামায়াত যত কম আসনে দাঁড়িপাল্লার প্রতীকে নির্বাচন করবে, ততই এ জোটের সামগ্রিক হারার সম্ভাবনা বাড়বে। এই মৌলিক রাজনৈতিক হিসাবটি কি জামায়াতের কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছেন না? একটু পিছনে তাকালে বিএনপির কৌশল বোঝা যায়। তাদের ভোট প্রায় ১৫% থাকার পরেও তারা কখনোই তাদের জোট সঙ্গী জামায়াতকে ৩০টির বেশি আসন ছেড়ে দেয়নি। তারা জানত রাজনীতি কোনো দানের কাজ নয়, এটি হলো একটি নিরেট হিসাব নিকাশের খেলা। কিন্তু জামায়াত বর্তমানে কি করছে? এনসিপির ভোট ২ থেকে ৩% এবং চরমোনাইয়ের ভোট ৩ থেকে ৪% দাবি করা হলেও তাদেরকে এমনভাবে আসন ছাড়া হচ্ছে যেন তারাই এই জোটের সবচেয়ে বড় শক্তি। আর সবচেয়ে বড় ঝুঁকির বিষয় হলো, এটি কোনো প্রাতিষ্ঠানিক নির্বাচনী জোট নয়, এটি একটি সমঝোতা। নির্বাচনে জিতে যাওয়ার পর যদি এনসিপি বা চরমোনাই জয়ী প্রার্থীরা জামায়াতকে সমর্থন না দিয়ে বিএনপির কাছ থেকে মন্ত্রিত্বের অফার গ্রহণ করে, তবে জামায়াতের সঙ্গে ত্যাগ মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। চরমোনাই এখনও কৌশল জামায়াতকে মুনাফিক বলতে দ্বিধা করছে না। রাজনীতিতে উদার হওয়া মানে কিন্তু অতিরিক্ত উদারতা কখনোই কাম্য নয়। রাজনীতির দাতব্য প্রতিষ্ঠান নয়। সবশেষে আসা যাক প্রতীকের সঙ্গে। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন তাদের প্রতীক হাতপাখা নিয়ে ৩০০ আসনে মনোনয়ন জমা দিয়েছে। যারা কখনোই কোনো নির্বাচনে একটি আসনও জেতেনি, তারা নাকি এবার ১২৫টি আসন পাওয়ার স্বপ্ন দেখছেন। আর সবচেয়ে ভয়ের বিষয় হলো, এই ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতারা প্রকাশ্যে এই সমঝোতার বিরুদ্ধে কথা বলছেন। শেখ ফজলুল করিম মারুফ, মুফতি শামসুজ্জোহা, শরীফুল ইসলাম রিয়াদের মতো প্রভাবশালী নেতারা ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দিয়ে কেন্দ্রের সিদ্ধান্তের সমালোচনা করছেন। অন্যদিকে জামায়াতের ছোট পর্যায়ের কোনো নেতাই কেন্দ্রের সিদ্ধান্তের বিরুদ্ধে টু শব্দ করছেন না। তারা তাদের দলীয় শৃঙ্খলার প্রতীক জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সারা বছর দান খয়রাত করেন, গরিব মানুষের পাশে দাঁড়ান, যা অবশ্যই প্রশংসনীয়। কিন্তু রাজনীতি আর কল্যাণমূলক কাজ এক জিনিস নয়। জামায়াত কি হুটহাট করে এক রাতের সিদ্ধান্তে দলের সম্ভাবনাময় আসনগুলো এমন সব প্রার্থীদের হাতে ছেড়ে দিচ্ছে যাদের মাঠে আসলেই কোনো জনভিত্তি নেই? এই সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে মাঠের সংগঠনের সাথে কোনো প্রকার আলাপ না করে, কর্মীদের মনোভাব না বুঝে। এটি কি সত্যিই কোনো রাজনৈতিক কৌশল, নাকি নিজেদের সাফল্যের সম্ভাবনাকে স্বেচ্ছায় বিসর্জন দেওয়ার এক ট্র্যাজেডি? সেই প্রশ্নই এখন বাংলাদেশের রাজনৈতিক মহলে সবচেয়ে বেশি প্রতিধ্বনিত হচ্ছে।